কেমন যেন হালকা হিমের আলতো পরশ ভোরের দিকে, ম্লান কুয়াশার পাতলা চাদর জড়ানো এক অলৌকিকে। যাচ্ছি যাচ্ছি করেও যে শীত দিচ্ছে ছোঁয়া চৈতি ভোরে, বাধ্য হয়ে হালকা চাদর টানতে হচ্ছে ঘুমের ঘোরে। বেলার দিকে ঝলমলে রোদ গাছের পাতায় পিছলে যাচ্ছে, এখন থেকে গ্রীষ্ম যেন আসছে বলে চোখ রাঙাচ্ছে। তবুও শাখায় শাখায় শিমুল পলাশ ফুটছে অহংকারে, কোকিল ডেকে বলছে আজ বসন্ত জাগ্রত দ্বারে। এই তো মাত্র কয়েকটা দিন, ইচ্ছে খুশি রং মিলান্তি, প্রতিটি ভোর দাঁড়ায় বিভোর, কি অপরূপ শুভ্রকান্তি। হয়তো কবি বিমুগ্ধতায় দেখতে থাকে নির্বিশেষে চঞ্চলিত গাছপালারা পাতা ঝরায় বেলার শেষে। কেমন করে কোন জাদুতে নতুন করে উঠছে সেজে, এমন করে নিপুণ হাতে ফুল ফাগুনে সাজায় কেচে। আবার এলো খুশির রঙে রঙিন হয়ে ওঠার পালা। কেউ বলে যায় বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা। তখন দক্ষিণ দুয়ার খোলা, হালকা হাওয়ায় হাওয়ায় ভেসে নীল দিগন্তে উদাসী মেঘ হারাচ্ছে কোন নিরুদ্দেশে। শেষ বিকেলের দিগন্ত কোন তুলির টানে অলঙ্কৃত, ঠিক তখনই বুকের মধ্যে রবীন্দ্র গান গুঞ্জরিত। প্রাণের সুরে নানান রঙে ঝর্ণা ধারা পড়ুক ঝরে, সবার রঙে রং মিশিয়ে মনটাকে নাও রঙিন করে। বন্ধুকে হাত বাড়িয়ে বলো ম্লান গোধূলির অস্তরাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।